আজকে আমি আপনাদের সামনে এমন একটি প্রশ্ন নিয়ে এসেছি যা আমাদের মতো লক্ষ লক্ষ চাকরিজীবী মানুষের জীবনের একটি অত্যন্ত কঠিন বাস্তবতা। বছরের শুরুতেই অযৌক্তিকভাবে বাসা ভাড়া বৃদ্ধি। আমরা যারা গার্মেন্টস সেক্টরে বা অন্যান্য প্রতিষ্ঠানে দিনরাত পরিশ্রম করে সামান্য বেতনের আশায় থাকি, আমাদের একমাত্র স্বপ্ন থাকে পরিবারকে নিয়ে একটু ভালো থাকা। আমরা বছর শেষে আশায় থাকি বেতনটা যদি একটু বাড়ে, যেন সংসারটা সুন্দরভাবে চালাতে পারি। কিন্তু বেতন বাড়ার আগেই আমাদের জন্য অপেক্ষা করে চরম এক আঘাত, মালিক পক্ষের খামখেয়ালিপনায় ভাড়া বৃদ্ধি। চাকরির তাগিদে আমরা দূর দূরান্ত থেকে এসে এই শহরে এক টুকরো আশ্রয়ের খোঁজে বাসা ভাড়া নেই। ভাড়া নেওয়ার সময় আমাদের স্পষ্ট করে বলে দেওয়া হয় ভাড়াটা নির্দিষ্ট, আর কারেন্ট বিল, গ্যাস বিল কিন্তু আপনার নিজের। এখন আমার প্রশ্নটা খুব স্পষ্ট, যেখানে কারেন্ট বিল, গ্যাস বিল, এমনকি অনেক ক্ষেত্রে সিলিন্ডার গ্যাসের খরচও সম্পূর্ণ আমাদের পকেট থেকে যাচ্ছে, সেখানে আপনারা মালিক পক্ষ কোন যুক্তিতে প্রতি বছর বাসা ভাড়া বাড়িয়ে দিচ্ছেন? কিসের উপর ভিত্তি করে এই বৃদ্ধি? দেশে কোনো জিনিসের দাম বাড়লে তার একটা নির্দিষ্ট কারণ দেখানো হয়, কাঁচামালের দাম বৃদ্ধি, পরিবহন খরচ বৃদ্ধি ইত্যাদি। কিন্তু একটা বাড়ির কাঠামো, তার দেয়াল, মেঝে, এগুলোর কি এমন দাম বাড়ে যে প্রতি বছর পাঁচ পার্সেন্ট, টেন পার্সেন্ট বাড়াতে হবে? এই ভাড়া বৃদ্ধিটা আমাদের কাছে কৃত্রিম সংকট তৈরি করে সিন্ডিকেটের মাধ্যমে জিনিসপত্রের দাম বাড়ানোর মতোই অযৌক্তিক মনে হয়। এবার আসুন সব থেকে বড় অসঙ্গতি নিয়ে কথা বলি, ইউটিলিটি বিল। অনেক বাড়িতে কারেন্ট বিল মালিক পক্ষের থাকে, কিন্তু সেখানেও কত ধরনের শর্ত। উদাহরণস্বরূপ আমি যদি বলি ফ্রিজ, যদি আপনার একটা ফ্রিজ থাকে তবে তার জন্য আলাদা করে মাসিক তিনশো টাকা বা পাঁচশো টাকা দিতে হবে। যদি ফ্রিজের বিল বা যে কোনো ইলেকট্রিক যন্ত্রের চার্জ আমাদের আলাদা করে দিতেই হয়, তাহলে কারেন্ট বিল কিভাবে মালিক পক্ষের হয়? একটা পরিবারে শুধু লাইট ফ্যান চলে না, T V, charger, washing machine, iron অনেক কিছুই প্রয়োজন হয়। অথচ অনেক জায়গায় আমরা শুনি এত জিনিস ব্যবহার করা যাবে না, ফ্রিজ না রাখলে ভালো হয়। আমরা কি ভাড়া নিয়েছি শুধু থাকার জন্য, নাকি শান্তিতে একটু বাঁচার জন্য? আমাদের প্রয়োজনীয় জিনিস ব্যবহার করতে যদি এত শর্ত, অতিরিক্ত বিল দিতে হয়, তাহলে বাড়ির মালিক হিসেবে আপনারা আসলে কি সুবিধা দিচ্ছেন? বাড়ির মালিকেরা, আপনারা কি একবারও ভাবেন আমাদের এই অযৌক্তিক ভাড়া বৃদ্ধির চাপটা আমাদের মতো সাধারণ মানুষের জীবনে কতটা প্রভাব ফেলে? আমরা যে বেতনের আশায় থাকি তার একটা বড় অংশ চলে যায় আপনাদের ভাড়ার পেছনে। আমরা কি একটু ভালো খেতে বা পরিবারকে একটু ভালো রাখতে পারি না? ভাড়া যদি বাড়াতেই হয় তবে এর একটা স্বচ্ছ যৌক্তিক কারণ দেখান। সরকারের পক্ষ থেকে একটা নির্দিষ্ট নীতিমালা তৈরি হোক। আপনারা যে সুবিধাগুলো দিচ্ছেন, যেমন পানি, রক্ষণাবেক্ষণ, সেগুলোর দাম বাড়লে সেই অনুপাতে ভাড়া বাড়ান, কিন্তু শূন্য যুক্তিতে প্রতি বছর বৃদ্ধি, এটা বন্ধ হওয়া উচিত। যারা আমার এই কথাগুলোর সাথে একমত, যারা মনে করেন এই অযৌক্তিকতা বন্ধ হওয়া দরকার, আমি আপনাদের কাছে অনুরোধ করছি এই ভিডিওটি শেয়ার করুন, আওয়াজ তুলুন।
যখন লক্ষ লক্ষ মানুষ একসাথে তাদের ন্যায্য দাবি নিয়ে কথা বলবে, তখন সরকার এবং মালিক পক্ষ সবাই আমাদের কথা শুনতে বাধ্য হবে। আমাদের পরিবারকে সুরক্ষিত রাখার এই অধিকারের জন্য আমাদের লড়াই করতে হবে, আমাদের লড়তে হবে। ন্যায্য ভাড়া আমাদের অধিকার, করুণা নয়। ধন্যবাদ।